আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাইমো যে আপনার প্রথম ফার্স্ট সিঁড়ির রড কিভাবে রাখবেন ফ্লোর থেকে। আমরা কিন্তু বেশিরভাগ এখন যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা হলো কলম থেকে আপনার এই যে চৌকি যে লেভেলটা আছে সেই লেভেলটা পর্যন্ত কিন্তু পরে আমাদের সিঁড়ি রোগ করা হয়। তো কোনো কোনো সময় আবার দেখা যায় এখানে কিন্তু গ্রেড বিমও পড়ে, এই সিঁড়ির ধাপটা আপনার গ্রেড বিমের ভিতরে পড়ে যায়। যদি ওইরকম না হয়, যদি এরকম সিস্টেমের হয়, তাহলে আপনারা কিভাবে সিঁড়ির প্রথম রডগুলো রাখবেন। এটা হলো আমাদের সিঁড়ির মেইন রড, আর এটা হলো আমাদের সিঁড়ির এক্সট্রা টপ। এখন যখন ফ্লোরের রডগুলো বাঁধা কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা এই সেটটাতে এরকম করে গাঁথনি করে নেবেন লেভেল করে। তারপর এখানে আপনার যে সিঁড়ির মাপটা আছে সেই সিঁড়ির মাপটা দুই সাইড থেকে মাপ করে তারপরে মেজারমেন্টটা করে এখানে আপনার নিচে একটা দুই ইঞ্চি একটা বাটাম মারতে হবে। দুই ইঞ্চি বাটামটা যখন আপনি মারবেন তখন কিন্তু ক্লিয়ার কাভারিংটা কিন্তু যথেষ্ট পরিমাণ থাকবে, তা না হয় কিন্তু থাকবে না। যখন সিঁড়ি রোগ করা হবে তখন কিন্তু আপনাদের কাভার ক্লিয়ার একটা একদম কম থাকবে। তো এখানে আমাদের সিঁড়িটা হলো পঁয়তাল্লিশ ইঞ্চির। পঁয়তাল্লিশ ইঞ্চি সিঁড়িতে আমাদের এখানে কিন্তু মেইন রড লাগাইছি আমরা নয় পিস, আর এক্সট্রা টপ লাগাইছি আট পিস। আমাদের পাঁচ ইঞ্চি করে গ্যাপ পড়ছে এই রডগুলোর, মেইন রডগুলো, আবার এক্সট্রা টপের গ্যাপও পাঁচ ইঞ্চি করে পড়ছে। তো এখানে মূলত আপনার এই এক্সট্রা টপটা দেখেন, এখানে কিন্তু এই যে আপনার যেই মেন বার, এটা হলো একটা মেন বার আর এটা হলো একটা এক্সট্রা টপ। তো আমাদের সিঁড়িতে যখন রড বাইন্ডিং হবে তখন আমাদের এই মেইন বারটা চলে যাবে নিচে, আর যে যে এক্সট্রা বার যেটা আছে সেটা আমাদের চলে আসবে উপরে। এখন দেখা যাইতেছে আর কি এখন দেখা যাইতেছে আপনার ওইটা নিচে যাবে, সোজাটা বড়টা উপরে উঠবে। যখন সিঁড়ির কাজ করবেন তখন আপনাদের সুবিধা হবে। তাই এই কারণে আপনাদের সিঁড়ির প্রথম রড কিভাবে রাখবেন সেইটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আরও ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হলো আমাদের এই ইউটিউব চ্যানেলে যদি আপনারা এখনও নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর আপনার মেন রডগুলো এই যে দেখেন, আপনার পিলারের এই যে এখানে যে পিলারটা আছে, পিলারের ওভার যেন রডগুলো আসে। দেখেন আপনার যথেষ্ট পরিমাণ রড, আমার ওখানে তিন ইঞ্চি রড কিন্তু বেশি আছে, চৌকি যেই পর্যন্ত যাবে তো সেই পর্যন্ত থেকে আমাদের তিন ইঞ্চি রড বেশি আছে। প্রিয় দর্শক, আজকে আমরা এই পর্যন্তই থাকবো। তো এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।